সকালে নাস্তা খাবো, চলেন কি খাই দেখাই। আমি সকালে নাস্তা কি খাই দেখাই। শুক্রবার পরীক্ষা আছে, এক্সাম দিতে যাবে, ওকে নিয়ে যাব। আর একটু বেতন বেতন বাকি আছে, দিতে হবে, এর জন্য একটু আগে যেতে হবে। ড্রাগন ফ্রুটস খেলে বলে মানুষ ভাইরাল হয়, তা আমি না খেয়ে আগে একটু, আমার লিপি শেষ হয়ে গেছে, তো এটা দিয়ে লিপি দিয়ে দিলাম। কি দিয়ে নাস্তা করি সকালের আমি দেখাইতেছি। আমার সকালে রুটি পাউরুটি কিছু খেতে ভালো লাগে না, আমার না ফল ফুড খুব ভালো লাগে। আমার যে কোনো ফুড সকালবেলা খেতে ভালো লাগে। এটা দেওয়াতে মনে হচ্ছে মুখে মনে কিছু দিচ্ছি, কিচ্ছু দিই না, জাস্ট একটু সানব্লক দিয়েছি আর একটু লুজ পাউডার, ব্যাস। এটা দেওয়া তার মনে হচ্ছে পুরো একদম পিঙ্কিশ পিঙ্কিশ লাগতেছে। লাইট আলো তার বেশি পিঙ্কিশ পিঙ্কিশ লাগতেছে না। চলো নাস্তা করি। এই তো সকালবেলা রেডি টেডি হয়ে নিয়েছি, নাস্তা একটু করব, তারপর আমরা বের হয়ে যাব। খাবে একদম মিক্স খাবে? আর আমি খাই কি জুস বানাই। তুমি খাবে ম্যাক্সি? তুমি খাবে? খাবে ম্যাক্সি? খাবে? খাবে? গন্ধ নিতেছে। শুধু আমার লিপস্টিক হয়ে গেছে, লিপস্টিক হবে না, আগে গা পিঙ্কি পিঙ্কি। যাই হোক, আজকে সকালটা ভালোই লাগলো, একটু ভালো লাগতেছে। শুভ সকাল সবাইকে। সবাইকে বলবো সবাই পেজটাকে ফলো দিয়ে যাবেন।